আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব নারিকেলের চিড়া, যা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে আমি নারকেলের খোসা থেকে নারকেলটা ছাড়িয়ে নিব। এবার নারকেলের কালো অংশটা কেটে ফেলবো। নারকেলের কালো অংশটা কেটে ফেলেছি। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটি বটির সাহায্যে এটাকে কেটে নিব। দেখো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করতে হবে। মোট বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলা করা যাবে না, ঠিক মিডিয়াম সাইজে কেটে নিব। এবার নারিকেলকে চিরার শেপে কেটে নিব। এভাবে সবগুলো নারিকেল কেটে নিব। ফাইনালি আমার সবগুলো নারিকেল কেটে নেওয়া শেষ। এবার এগুলোকে ভেজে নিব। আমি এখানে অর্ধেক পরিমাণে নারকেল নিয়েছি। এবার একটি কড়াইয়ের সাহায্যে নারিকেলটা ভেজে নিব। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম নারিকেল, তারপর এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ চিনি। এবার এটাকে অনবরত নাড়তে হবে। নারিকেলটার মধ্যে চিনি দেওয়ার ফলে নারকেলের মধ্য থেকে পানি বের হয়ে গিয়েছে। দেখো এবার কিন্তু নারিকেলটা একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। এবার এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ভেজে নিব। ফাইনালি আমার নারিকেলের চিড়াটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।